আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন।
ভালো আছি আসলে ভাই। ভাই 16 ডিসেম্বরে তো আপনি উড়াধুরা অফার দেন, এর আগেও দেখছি।
ওনাদের অফার দিয়ে কেন দেই বলেন তো ভাই?
আমি জানি না।
16 ডিসেম্বর বিজয়ের মাস, মানে আমরা এই মাসে আমরা এই দেশে স্বাধীনতা পাইছি।
হ্যাঁ, বিজয় মাস তো তাই, এই জন্য।
হ্যাঁ, দেশটার স্বাধীনতা ঘোষণা হয়েছিল 16ই ডিসেম্বর।
আচ্ছা, তবে আজকে কি করবেন? মানে আজকে ডিসেম্বর তো, মানে ডিসেম্বর মাস তো পড়ে গেল।
ল্যাপটপের প্রাইজে আজকে ধস অফার যাবে, ঠিক আছে?
ধস অফার?
ধস, সিরিয়াসলি, আপনি যা কল্পনা আনতে পারেন নাই সেটাই করব।
সিরিয়াসলি?
প্রথমে বলতেছি 11 জেনারেশনের laptop আজকে দিব অনলি 15,999 টাকা।
চমৎকার। আচ্ছা,
15,999 টাকায় 11 জেনারেশন। আর যদি আপনি 16,500 টাকা দেন তাহলে 8 জিবি দিয়ে পাবেন। এই যে হাতে যেটা নিচে এটা আবার 8 জিবি, 8 জিবি র্যাম আছে, 4 GB graphics, 128 GB SSD, 2 GB sorry 4.5 থেকে 7.5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ আছে।
আচ্ছা,
পেন্টিয়াম ডুয়েল কোরের 11 জেনারেশন, ডেল ল্যাটিটিউড সিরিজের মতো একটা ব্র্যান্ড, অরিজিনাল চার্জারের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ 16ই ডিসেম্বর উপলক্ষে ল্যাপটপের একদম ধস প্রাইস, মাত্র 8 জিবিতে হচ্ছে 16,500 আর 4 জিবিতে হচ্ছে 15,999 টাকা, মানে 500 টাকা ব্যবধান করছি, ঠিক আছে?
15,000। ওকে ওকে, হ্যাঁ, নেক্সট।
এরপর আপনি যদি 11 জেনারেশন টাচ স্ক্রিন নিতে চান সেটা হচ্ছে মাত্র 19,900 টাকা। এটা হচ্ছে 11 জেনারেশন সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, এটা হচ্ছে গরিলা ডিসপ্লে। ল্যাপটপটাতে 8 জিবি র্যাম আছে, 4 জিবি ইউএইচডি গ্রাফিক্স আছে, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায়, হিউজ কোয়ান্টিটি আছে। এদিকে আসেন, অনেক কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবেন। এবার ডুয়েল করে 11 জেনারেশন টাচ স্ক্রিন বাংলাদেশে শুধু আমরাই দিচ্ছি অনলি 19,500 টাকা।
19,500।
19,500 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এগুলো আমাদের 9 জেনারেশন 10 জেনারেশনও আছে, ওগুলো আজকে দেখাচ্ছি না। এরপরে বলছিলাম ল্যাপটপের বাজারে ধস, তার রিজন আছে, রিজন ছাড়া এসএস কম্পিউটার কোনো কথা বলে না। তার জন্য হচ্ছে এটা দেখেন, এটার মডেল হচ্ছে 445G7।
একটু ভাই অ্যাড্রেসটা বলে দেন এই ফাঁকে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, আর হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ এসএস কম্পিউটার। সহজভাবে যদি বলি, আপনি গুগল ম্যাপ থেকে নিতে পারবেন অ্যাড্রেস, অথবা 10 নম্বর মিল গোলচত্বরের শাহ আলী প্লাজার পিছনে আসবেন, রোড নাম্বার 3, হারুন সুপার মার্কেটের দোতলায় অবস্থিত হচ্ছে এসএস কম্পিউটার, 7 দিনই খোলা থাকে। G7-এর মতো laptop আজকে দিব অনলি 30,500 টাকা, তাও আবার 16 GB RAM, 8 GB UHD graphics, 512 MB dedicated graphics, 256 GB SSD দিয়ে 30,500 টাকা হলে র্যাম আছে 8, 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে নিতে পারবো। এটা আমার কাছে অ্যাভেলেবেল নাই, এর কারণে আমি বলবো যে এটা না নিয়ে আমাদের কাছে এটা 16 512 জিবি দিয়ে আছে, ওটা আপনি একদম ভালো প্রাইস পাচ্ছেন 33,500 টাকা, ওটা আপনি নিয়ে নেবেন। ওটা কিন্তু হিউজ কন্ডিশন আছে। এই ল্যাপটপটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে একটা ভালো ডিসকাউন্টে যাচ্ছে G7।
আচ্ছা,
এরপর হচ্ছে ইন্টেলের G7 এর ধস দেবো, ইন্টেলের G7 ধস প্রাইস 440 G7, হ্যাঁ ধস প্রাইস।
10 price. আচ্ছা, মানে শুনলেই ভয় লাগতেছে ভাই, 10 প্রাইস।
কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 GB UHD graphics দিয়ে অনলি 36,500 টাকা।
36,500।
36,500 টাকায় কোর i5-এর 10 জেনারেশন।
মানে ইতিপূর্বে এ প্রাইস ভিডিওতে যায় নাই ভাই। আচ্ছা।
এখন আপনাদেরকে দিব রাইজেনের 5000 সিরিজ।
হুম
এখানে দেখেন আছে HP ProBook 445 G8, মানে রাইজেনের 5000 সিরিজ। আপনারা সবাই যে সিরিজের জন্য পাগল, একদম 100% ফ্রেশ, জার্মানির ভেরিয়েশন।
হুম
র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে। এই ল্যাপটপটা 52,000 টাকা পর্যন্ত সেল করছি। আজকে ধস প্রাইস হলো 42,000 টাকা।
52, মানে 10,000 টাকা নাই?
10,000 টাকা ইনস্ট্যান্ট নাই।
সিরিয়াসলি ভাই?
SS computer 16 December offer দিবেন, এটা কি সম্ভব? আমরা দীর্ঘ 9 বছর এই মার্কেটে বিজনেস করতেছি।
আচ্ছা আচ্ছা
আর এটা এতটা সুন্দর laptop, আপনি একটা দেখেন, এটা বেজেলটা দেখেন একদম কম।
আচ্ছা, খুলেই দেখেন। হ্যাঁ, ও বেজেললেস, মানে একদমই বেজেল।
laptop আপনার হাতে ঘড়ি আছে, 6 থেকে 10 সেকেন্ডের কম সময়ে laptop রান করবে।
হুম
16 জিবি র্যাম আছে, 3200 মেগাহার্টসের র্যাম, আর এসএসডি আছে 512 GB NVMe Gen 3 SSD, backlit keyboard, fingerprint sensor আছে।
হুম
ডায়মন্ড কাটের হচ্ছে আপনার এটা হচ্ছে কি বলে ট্র্যাকপ্যাড, যথেষ্ট ফ্রেশ অবস্থায় পাচ্ছেন আমাদের কাছ থেকে।
ট্র্যাকপ্যাড।
অনলি 42,000 টাকা হলে laptop নিতে পারবে।
হুম
ল্যাপটপের যত কাজ আছে, graphic design, freelancing, max, catalogue, web design সবগুলো একসাথে করে নিতে পারবেন। এরপরে হচ্ছে এই ল্যাপটপগুলোর জন্য আমরা সবাই পাগল, সেটা হচ্ছে 840 G6, 840 G6 with 2 GB dedicated graphics.
হুম
বুঝতেছেন তো ব্যাপারটা? ডেডিকেটেড সহ G6 পাওয়া কিন্তু খুবই রেয়ার, কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা
8 জিবি র্যাম, 256 GB SSD, 2 GB dedicated, 4 GB share graphics দিয়ে। একটা ভালো কোয়ান্টিটি আছে, 14 পিস আছে আমার কাছে। এইটা যদি আপনারা নিতে চান, জার্মানির 100% অথেন্টিক কালার, একদম ফ্রেশ অবস্থায়, প্রাইস থাকবে 32,999 টাকা। এরপর ভাই এটার পূর্বের প্রাইস বলতে ডেডিকেটেড সহ মাল পাওয়াই যায় না।
আচ্ছা, পূর্বের প্রাইস কত ছিল এগুলোর ভাই? আচ্ছা,
পূর্বের প্রাইস নিয়ে এটা ঘাটাঘাটি না করে 14 পিস আছে, খুব দ্রুত ক্লিয়ার করে নিতে হবো, কারণ এগুলো 36 38 পর্যন্ত সেল করছি আমরা। ওই টাইমটা বাদ, ডেডিকেটেড সহ laptop যদি নিতে চান তাহলে G6 এখন অ্যাভেলেবেল আছে, 840 G8, একেবারেই কমন laptop, আনকমন প্রাইসে যাবে।
ও আচ্ছা, হুম Uncommon price.
Germany variation এখানে দেখেন একদম 100% 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics দিয়ে অনলি 47,500 টাকা হলে এই laptop নিতে পারবে।
আচ্ছা,
আচ্ছা, 46,999, ঠিক আছে, 47 বাদ, 46,999 16 ডিসেম্বর উপলক্ষে।
হুম হুম হুম
16 ডিসেম্বর উপলক্ষে এটা হচ্ছে বিজয়ের উপলক্ষে, এটা হচ্ছে
বিজয়ের laptop, মানে ল্যাপটপটা কিন্তু ভাই, হ্যাঁ,
ZBook 14U G6, 16 GB RAM, 256 GB SSD, 8 GB UHD graphics দিয়ে অনলি 33,500 টাকা।
33,500।
এটা কিন্তু নর্মালি সেল করতাম 36,500, 37,500, আজকে 16 ডিসেম্বরের জন্য অনলি 33,500 টাকা। এরপর হচ্ছে 640 G6, G5, sorry, 640 G5, Core i5-এর 8 generation processor, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB graphics দিয়ে। 8 জেনারেশন ইতিপূর্বে এই প্রাইস বিক্রি করে নাই 25,999 টাকা।
25,999।
25,999 টাকায় কোর i5-এর 8 জেনারেশন আবার এইচপি ব্র্যান্ডের একটি laptop পাচ্ছেন।
হুম হুম
সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর 16 ডিসেম্বর উপলক্ষে আরেকটা বিশেষ ছাড় আপনাকে দিচ্ছি।
হুম।
laptop অর্ডারের জন্য 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু নামমাত্র কুরিয়ারের চার্জ অ্যাডভান্স করবেন, ঠিক আছে? এটা হলো আরেকটা অফার আপনাদের জন্য।
ও, চমৎকার।
যারা এই মাসে একদম বিজয়ের মাসে পুরো মাস যারা laptop অর্ডার করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু ল্যাপটপের কুরিয়ারের যে চার্জ আছে 400-500 টাকা, ওটা অ্যাডভান্স করবেন।
হুম হুম হুম। মানে আজকের ভিডিও হচ্ছে বিজয়ের এই অফার ইতিপূর্বে কেউ দেয় নাই।
আর না, ইনশাল্লাহ দেয় নাই, কারণ হলো অনেকে হয়তো বিজয় আছে খবরই জানে না, হ্যাঁ, ঘুমায় আছে। তো এখন হলো আমরা কিন্তু ঘুমায় থাকি না, আপনাদেরকে কিভাবে ছাড় দিতে পারবো সেই সুযোগ খুঁজি, আমরা কিন্তু ঘুমায় নাই। এর জন্য বিজয়ের প্রথম থেকেই কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি।
হুম
এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, 840 G7, খুবই কমন laptop, বাংলাদেশে অনেক বেশি ইউজার এটার।
হুম
Germany variation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics সহ প্রাইস দিব একদম ধস প্রাইস।
হুম
আপনারা সবাই জানেন এটা 43,000 নিচে কেনা যায় না।
হুম।
আজকের প্রাইস হচ্ছে 41,900 টাকা। 41,900 টাকা হলে এটা পাচ্ছেন।
আচ্ছা।
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7400, Core i7-এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphic দিয়ে 38,500 টাকা হলে দিতে পারবেন।
হুম হুম। আচ্ছা, এখন একটা কথা আছে ভাই, এই laptop, অনেক laptop দেখা যাচ্ছে কি মানে ওই একটু ক্যাটাগরি লো হয়ে গেলে প্রাইস কিন্তু কম দামে দেয় অনেকে।
এটা দিতেই পারে ভাই। এখন ধরেন ইউজ laptop তো, ধরেন এই যে এটার কন্ডিশনটা দেখেন একেবারে ফ্রেশ।
হুম
এখন এই সেম ল্যাপটপটা যদি একটু কন্ডিশন বাজে থাকে তখন 1000-1500 টাকা কম বেশি বিক্রি হতে পারে মার্কেটে।
হুম
এটা কিন্তু মডেলের উপরে প্রাইস রইলো না, কোয়ালিটির উপরে প্রাইস ছাড় দিছে।
হুম হুম হুম
তখন আপনাকে কোয়ালিটির দিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে।
হুম
এখন এটা দেখেন, এটা হচ্ছে 6450 G6, Core i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB UHD graphic, 15.6 inch matte technology display, numeric keyboard আছে, ব্যাকলাইট আছে।
হুম হুম।
আমরা অনেকে আছি একটু বড় ডিসপ্লে খুঁজি, জেনারেশন আপডেট খুঁজি, আবার ডুয়েল স্টোরেজ খুঁজি, সবগুলো ফ্যাসিলিটির সাথে আছে। যারা গ্রাফিক ডিজাইন প্রফেশনাল আছে তাদের হিউজ একটা কোয়ান্টিটি আছে আমাদের কাছে। 32,500 হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন।
ওকে ওকে
এরপর হচ্ছে 840 G8 বললাম, জার্মানি ভেরিয়েশন, হিউজ কোয়ান্টিটি আছে। G8 এত কোয়ান্টিটি থেকে কিন্তু নর্মালি নিতে পারেন না, 46,999 টাকা।
ওকে।
T419S খুবই কমন laptop, T490S, হ্যাঁ এত কালেকশন দেখেন একেবারে ব্লেডের মতো পাতলা হবে।
হ্যাঁ ভাই, এত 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 কালেকশন।
এটা দিব আমরা 16 GB RAM, 256 GB SSD, 8 GB UHD graphics দিয়ে অনলি 30,999 টাকা।
আচ্ছা।
30,999 টাকা নিতে পারবেন। এটা হচ্ছে কোর i5-এর সেভেন জেনারেশন, খুবই জনপ্রিয় laptop T470s, একদম একটা জনপ্রিয় ল্যাপটপে ছাড় দিব। 16 GB, 8 GB RAM, 256 GB SSD, 8 GB USD, 4 GB USD graphics। ল্যাপটপটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় অরিজিনাল কালারের সাথে আমাদের কাছ থেকে প্রাইস পাবেন 23,999 টাকা।
হুম
এরপরে হচ্ছে T480, Core i5-এর 8 gen, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB আছে ইউএইচডি গ্রাফিক্স, প্রাইস থাকবে 25,999 টাকা।
হুম
এরপর হচ্ছে লেনোভো 13, Core i5-এর 7 জেনারেশন, 16 ডিসেম্বর উপলক্ষে এটার প্রাইস থাকবে অনলি 21,500 টাকা, Core i5-এর 7 জেন। ইতিপূর্বে কেউ এই ধরনের প্রাইস হিম্মত করে নাই। অরিজিনাল কালার আছে, 8 জিবি ইউএস র্যাম আছে, 256 জিবি এসএসডি, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন অনলি 21,500, Core i5-এর 7 জেনারেশন। X1 yoga, গলা কাটার laptop, একদম ব্লেডের মতো দেখেন।
হুম
X1 yoga একদম ন্যারো শেপের ডিসপ্লে পাবেন, ফেস ফিঙ্গার সহ আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, জয়স্টিক বাটন সহ, Core i7-এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে অনলি 40,000 টাকা, যার প্রিভিয়াস প্রাইস ছিল 46,000। আপনারা চাইলে একটু দেখে আসবেন।
হুম
T450s, যারা 50S চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু অনেক পাতলা হবে, দুইটা ব্যাটারির সাথে, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে 19,500 টাকা।
হুম হুম
শুধু 50 আছে এই যেগুলো, এটা কিন্তু প্রাইস একটু কম পাবেন, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম
এরপরে হচ্ছে এইচপি ব্র্যান্ডে চলে যাব। 8 জেনারেশনের সমতুল্য একটা laptop দেখাবো, MT42।
হুম MT42।
এটা কেন এত জনপ্রিয়? ল্যাপটপটা 6 থেকে 10 সেকেন্ডে মেশিন রান করে।
হুম
Core i5 AMD রাইজেনের যে প্রসেসরগুলো, এটাতে এই গেমিং প্রসেসরগুলো ইউজ করা হয়েছে।
হুম
ল্যাপটপটাতে কোর আছে চারটা, যেটাতে আপনারা G6-এ পান। G6-এর সমপরিমাণ কোর আছে। আর এটাতে র্যাম আছে হচ্ছে 8 GB, 256 GB SSD, backlight keyboard আছে।
হুম
সম্পূর্ণ ফ্রেশ অবস্থায়, জার্মানি ভেরিয়েশন, অরিজিনাল কালারের সাথে ল্যাপটপটা আমরা দিচ্ছি একদম রিজনেবল।
হুম
চার কোর লজিক্যাল প্রসেসর চারটা, 4 MB cash সহ laptop price থাকতেছে 21,900 টাকা অনলি, 21,900 টাকা অনলি। এই ল্যাপটপটা Best laptop, হ্যাঁ।
মানে এই দামে best best laptop.
840 G4, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে 25,500 টাকা অনলি।
হুম
840 G3 দাও। 840 G3 একদম রেডি অবস্থায় আছে, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, original কালারের সাথে, জেনুইন কালারের সাথে 22,900 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
22,900।
সব i5-এর 10 generation, 830 G7, 16 GB RAM আছে, 256 GB SSD, 8 GB UHD graphics।
আচ্ছা। 5 10 জেন।
Laptop এখানে রাখলাম, একদম আলহামদুলিল্লাহ, যে প্রাইস দিব যা জীবনে কেউ কল্পনায় আনতে পারে নাই।
হুম তাই?
মাত্র 38,900 টাকা হলে কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি, ফোর ফিঙ্গারের লোগো। সারা দেশকে চ্যালেঞ্জ করলাম, কেউ চাইলে অ্যাকসেপ্ট করতে পারেন। এরপরে হচ্ছে
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলে, আচ্ছা ভিউয়ার্সরা আপনি একটু কমেন্ট করে দেন ভাই যে চ্যালেঞ্জগুলো দিচ্ছে আসলে আপনাদের কি মতামত?
অ্যাকসেপ্ট করতে পারলে সুলতানসে খাওয়াবো, ঠিক আছে?
সুলতানসে খাওয়াবেন অ্যাকসেপ্ট করতে পারলে।
ইয়েস। এরপরে হচ্ছে এটা র্যাম কত?
আচ্ছা, হুম হুম
16। এটা হচ্ছে 850 G6, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, আবার গ্লোসি টেকনোলজি, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে 8 জিবি, কোর i5-এর 8 জেনারেশন, নিউমেরিক কিবোর্ড, ব্যাকলাইট সহ সকল ধরনের ফ্যাসিলিটি সহ পাবেন।
সে টাচ স্ক্রিন নাকি? আচ্ছা, হুম হুম
ল্যাপটপের প্রাইস থাকবে অনলি 42,000 টাকা। অনলি 42,000 টাকা হলে 15.6 ইঞ্চি এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে।
42,000। হুম
এরপরে হচ্ছে 820 G4, core i5-এর 7 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, only 21,999 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, 16 ডিসেম্বর উপলক্ষে যেগুলো চ্যালেঞ্জ করতেছি, কেউ চাইলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারেন। রাইজেনের আছে 4650, এটা হচ্ছে HP 14 C14S, এটা হচ্ছে ইন্টেল রাইজেনের আর কি।
T14S, T14S Ryzen।
RAM আছে কত আমি জানি না, হয়তো 8 256 হবে। 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics দিয়ে ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি 30,000 টাকা। চ্যালেঞ্জ, হ্যাঁ, সারা দেশ চ্যালেঞ্জ, হ্যাঁ, একদম চ্যালেঞ্জ প্রাইস।
30 চ্যালেঞ্জ প্রাইস, পুরো সারা দেশ challenge.
T460S, core i5-এর, এটাও রাইজেন।
হুম
T4, এটা 14, সরি, আমি এই মডেলটাই মাত্র দেখাইছি, যে কারণে ভুল ভুল নামাইছি আর কি।
আচ্ছা,
এরপর হচ্ছে T495, এটা হচ্ছে রাইজেন 7, এটাতে আছে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, 16 জিবি RAM আছে, 512 জিবি এসএসডি, আবার টাচ স্ক্রিন।
হুম হুম
প্রাইস থাকবে অনলি 36,000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। রাইজেন 7 যদি কেউ এই দামে দিতে পারে, তারেও সুলতানসে খাওয়াবো, সমস্যা ঠিক আছে।
রাইজেন 7 যদি কেউ এই দামে দিতে পারে তারাও সুলতানসে খাওয়াবেন ভাই।
কোর i5-এর 10 জেনারেশন, হ্যাঁ, কোর i5-এর 10 জেনারেশন, সারা দেশকে চ্যালেঞ্জ করব।
হুম
এটার মডেল হচ্ছে 5410, 5410।
হুম
ল্যাপটপটা আছে 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics, 16 GB, 512 GB দেওয়া আছে।
হুম
কেউ যদি 8 জিবি 256 জিবি দিয়ে নেন, তাহলে এটার প্রাইস পড়বে অনলি 32,500 টাকায়। 10 জেনারেশন i5, ইন্টেলের প্রসেসর দিয়ে সারা বাংলাদেশে এই প্রাইসে কেউ হিম্মত করার সুযোগ নাই।
হুম
আর যে 16 জিবি 512 জিবি দিয়ে নেন, তাহলে 35,999 হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
ওকে।
ডেল ল্যাটিটিউড সিরিজের 7470, একদম আলট্রা বুক হবে, এখানে স্টিকার রয়ে গেছে আলট্রা বুক। যারা চান একদম সুপার স্লিম ডেল ল্যাপটপ কিনতে, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে 21,999 টাকা।
হুম সারফেস ভাই, 16 ডিসেম্বরে সারফেস কি করবেন বলেন।
সারফেস laptop 1, সারফেসে 10।
বলেন 10।
হ্যাঁ, 10।
আচ্ছা, বলেন।
16 GB RAM, 512 GB SSD, core i7-এর 7 generation, touch screen, 2K display দিয়ে অনলি 44,000 টাকা হলে পাচ্ছেন।
44, 10।
হ্যাঁ, একদম 10। 50,000 টাকার laptop 44,000 টাকায় পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে প্যাভিলিয়ন 15।
এটা কি ওপেন বক্স নাকি?
একদম ওপেন বক্স।
আচ্ছা।
ইন্টেলের আইরিশের গ্রাফিক্স আছে, কোর i5-এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আর ইউএইচডি গ্রাফিক্স আছে 4 জিবি। একদম ফ্রেশ অবস্থায় অনলি 65,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
65।
এরপর হচ্ছে 850 G7, 16 GB RAM আছে, 256 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে 52,000 টাকার laptop আজকে পাচ্ছেন অনলি 46,500 টাকা।
46।
এরপর হচ্ছে 830 G6, core i5-এর 8 generation, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 28,999 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
28 9। আচ্ছা আচ্ছা,
ডেল ল্যাটিটিউড সিরিজের C360 কোরাইয়ের ট্যাব বানানো যাবে।
এইটা ভালো লাগে কিন্তু ভাই।
16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, একদম 10 প্রাইস, অনলি 42,900 টাকা।
এটা কি 10 প্রাইস?
আপনি ঘোরেন এখন দেশ, কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
এরপর হচ্ছে এটার মডেল হচ্ছে 635 G7। এই ল্যাপটপটি ধরেন,
অনেক কিউট laptop ভাই, অনেক কিউট laptop, মানে মানে ক্যারি করার জন্য বেস্ট।
এটা ওয়েট নাই, ওয়েটলেস, ক্যারি করার জন্য বেস্ট। এটা একটা রিজন আছে। এটার ল্যাপটপটা হচ্ছে 640 G7 arrow processor. Arrow প্রসেসরের মিনিং কি জানেন? এটা আমাদের গ্লাসের মধ্যে যে অ্যালুমিনিয়াম আছে না, এই অ্যালুমিনিয়াম দিয়ে হচ্ছে এটা মাদারবোর্ড বিল্ড করা হয়। এটা কখনো জং আসবে না।
ও
এই প্রসেসরের মারাত্মক দাম, কিন্তু এটা হচ্ছে রাইজেন প্রসেসর বানানো হয়েছে।
ও
এটা 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। আর এই ল্যাপটপটা আমরা দিব আপনাদেরকে অনলি 34,999 টাকা।
আচ্ছা।
8 generation core i7 processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics, 640 G5, core i7-এর 8 generation. এই ল্যাপটপটা আপনাদেরকে দিব অনলি 30,000 টাকায়।
ভাই অলরেডি কিন্তু 30।
30,000 টাকায় আপনার, হ্যাঁ, 30,000 টাকায় কোর i7 processor. এরপর হচ্ছে 840 G6, 16 GB RAM, 256 GB SSD, 8 GB UHD graphics দিয়ে মাত্র 31,999 টাকা হলে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, চেষ্টা করবেন সরাসরি দোকানে আসতে। 16ই ডিসেম্বর উপলক্ষে সারা মাসব্যাপী অফার যাবে। যে প্রাইসগুলো দিছি, একটা উত্তেজনাপূর্ণ ভিডিও বানাই নাই, একটু ঠান্ডা মাথায় আপনাদেরকে সবকিছু আপনাদের বোঝানোর চেষ্টা করছি। laptop কুরিয়ারে নিতে চাইলে কোনো টাকা অগ্রিম দিতে হবে না, শুধু কুরিয়ারের যে চার্জ 350, 400, 500 যায় আসুক, ওই চার্জটা শুধু আপনি আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা পুরো ল্যাপটপের টাকা laptop পৌঁছাইলে কুরিয়ারে চেক করে কুরিয়ারকে দিয়ে দিবেন। আপনি যদি সরাসরি আসতেছেন ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, আর হারুন সুপার মার্কেট হচ্ছে একদম গোল চত্বরে যে শাহ আলী প্লাজা আছে এটার পিছনে অবস্থিত। শাহ আলী প্লাজার পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS computer. প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিনটা গিফট করা হয়, একটা ব্যাগ, একটা মাউস, অরিজিনাল চার্জার, 15 দিনের গ্যারান্টি প্রোভাইড করা হয়, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে laptop. সর্বশেষ ipad দেখিয়ে আপনাদেরকে বিদায় নিব। আমাদের কাছে ইনটেক ipad আছে, যদি কেউ চান যে ipad নেবেন, এটা ওয়াইফাই ভার্সন, র্যাম এটা 64 জিবি দিয়ে আছে। এটা আমরা হচ্ছে বাংলাদেশকে চ্যালেঞ্জ করে প্রাইস দিব 29,500 টাকা হলে এই ipad টা নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিব, সবাই অনেক বেশি ভালো থাকবেন।
29,500।
ডেলের 12 জেনারেশন 15.6 রয়েছে, দেখাইতে পারি নাই, সেক্ষেত্রে আপনারা আইসা সরাসরি দেখতে পারবেন। আজকের মতো বিদায় নেব, সবাই আমার জন্য দোয়া করবেন যে বিজয় আমরা নিয়ে আসছি এই বিজয় যেন সম্মানের সাথে আমরা ধরে রাখতে পারি, এই আশা সবার কাছে রেখে আজকের মতো এখানেই এই ভিডিও থেকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।